Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল তোমাদের ধারে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। যদিও এটা একটা গল্প না, এটা একটা অতীব বাস্তব ঘটনা। আমরা হয়তো সেগুলোকে কেউ মানতে পারি বা বুঝতে পারি বা পারি না, সেটা আমাদের ভুল, কিন্তু এটা পুরোটাই সত্য ঘটনা। আমাদের দেখো জীবনে, আমাদের এই মানব জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন। প্রত্যেকটা মানুষের, সে শুধু আমি বলো তুমি বলো, কারো ব্যক্তিগতভাবে কারো না, সবার মানুষের জীবনে ভালো মন্দ থাকবেই। তো আমরা যখনই আমাদের দুঃখ যন্ত্রণা কষ্ট হয় তখন আমরা কী করি? ভগবানের কাছে ডাকি, ভগবানকে ছুটে যাই, ভগবানের কাছে গিয়ে বলি, ভগবান তুমি দেখো না যে আমার সাথে এটা হচ্ছে, আমার সাথে ওটা হচ্ছে, তুমি কী করে সহ্য করো। আমরা ভগবানের কাছে কিন্তু এটাই বলি, তুমি তোমার কাছে বিচার দিলাম, তুমি দেখো। কারণ তখন তো আমাদের কিছু করার থাকে না, তখন আমরা নিরুপায় হয়ে আমরা ভগবানের কাছে ছুটি। আবার কোনো এক ভক্ত ভগবানের কাছে গিয়ে বলছে যে, প্রভু আপনি তো বেশ মহা সুখে আছেন, আপনি মন্দিরে বা ঠাকুর ঘরে চুপচাপ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন, আর ভক্তরা এসে মিষ্টি সন্দেশ সামগ্রী ফল মিঠাই যা দেয় তুমি তা সাদরে গ্রহণ করো, আর সবার যা যা হয় তুমি সেগুলোর মজা দেখো। এক ভক্ত ভগবানকে গিয়ে বলছে। আর আমাদের সঙ্গে যে এত কিছু হচ্ছে সংসার জগতে, অভাব অনটন, কত কিছু ঝগড়া অশান্তি, কত কিছু আমরা সহ্য করি, কই তুমি তো বিচার করো না, তুমি কি করে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আর ভালো মন্দ ভক্তরা দেয় আর তুমি খাও। মানে ভক্তের কত বড় অধিকার রয়েছে ভগবানের প্রতি, কত বিশ্বাস রয়েছে, সেই বিশ্বাস থেকে ভগবানকে উনি এই কথাটা বলছে। তো ভগবান ওর কথাগুলো চুপ করে, ভক্তের কথা ভগবান শুনছে, কেন ভক্তের অধীন তো ভগবান, তো ভগবান চুপ করে কথাগুলো শুনছে। শোনার পরে অনেকক্ষণ পরে ভগবান বলছে যে তুমি তো আমার ভক্ত। তাহলে তখন ভগবান কি করলো, মনুষ্য রূপে বেরিয়ে এসে ওই ভক্তকে বলল, ঠিক আছে, তোমার তো মনে হয় যে আমি ভালো মন্দ ফল সামগ্রী মিষ্টি খাই আর চুপ করে দাঁড়িয়ে থাকি, কিন্তু না, আমি দাঁড়িয়ে থাকি না। আমার প্রত্যেকটা ভক্তদের কথা প্রত্যেকটা মুহূর্তে যে যা করে আমাকে সব দেখতে হয়, কে কখন খারাপ করছে, কে কখন ভালো করছে, কার দোষ কার গুণ, সবটাই আমাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখতে হয়। এটা ভগবান ভক্তকে বলে। বলছে আমি সেটা কি করে বুঝবো যে তুমি দেখো বা তার তুমি বিচার করো? বলছে তাহলে শোনো, তুমি এক কাজ করো, আমার জায়গাটা আজকে একটা দিনের জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম, তো আমি তোমার জায়গায় যাই, তুমি আমার জায়গায় ফিরে যাও। তো ভক্তকে যখন ভগবান এই কথা বললো, ভক্ত চাইতে রাজি হয়ে গেল। বললো ঠিক আছে, আজকে আমি তোমার জায়গায় থাকবো, তুমি আমার জায়গায় থাকবে। তো ভগবান শুধু একটা কথাই বললো, তাহলে কিন্তু একটা শর্ত আছে। ভক্তকে বললো, হ্যাঁ বলুন কি শর্ত, আপনি যেই শর্ত দেবেন আমি সেই শর্তই মানব। এটা ভক্ত ভগবানকে বলল। তখন বলল ঠিক আছে শোনো, আমি যে মানুষ্য রূপে এখানে রইলাম আর তুমি যে ভগবান রূপে আমার জায়গায় গিয়ে দাঁড়ালে, এখানে কিন্তু সারাদিন সকাল থেকে রাত অবধি প্রচুর ভক্ত আসবে, কারণ সবাই আমার সন্তান, বিভিন্ন রকমের বিভিন্ন কথা সবাই আমার কাছে কিন্তু জানাতে আসবে।
কিন্তু সেটা তোমাকে চুপ করে সহ্য করতে হবে, মুখ দিয়ে কিন্তু কোনো কথা বলবে না। একটা কোনো কথা বললে কিন্তু সেটাতেই কোনো বিপদ হতে পারে। তুমি যেহেতু আমার জায়গায় দাঁড়াবে, আমি কী কী সহ্য করি আর আমি কেনই বা সহ্য করি বা আমি কী করি সেটা দেখতে যেহেতু তুমি চেয়েছো, তাহলে তোমাকে কিন্তু ওই জায়গাটা চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে। বললো ঠিক আছে, আমি সেই শর্তে রাজি। তো ভক্ত কী করলো, ভগবানের জায়গায় গিয়ে ভগবান রূপে ভক্ত দাঁড়িয়ে পড়লো, আর ভগবান তো মনুষ্য রূপে চুপ করে দেখছে। তা সেই সময় এক ভক্ত বিশাল টাকা ইনকাম করে সে একটা কারখানা খুলতে চায়। তো দেখবে আমরা কিছু করার আগে কী করি, ভগবানের কাছে বলি ভগবান আমি এটা করবো, ভালো হবে তো? তা সেই রকমই ভক্ত এসে ভগবানের কাছে জিজ্ঞাসা করছে যে ভগবান আমি একটা এরকম প্রচুর ব্যবসায় উপার্জন করে প্রচুর টাকা করেছি, আমি একটা বড় কারখানা করতে চাই, তা আমার কি করা ঠিক হবে? এই বলে ভক্ত যাচ্ছে, ভগবান তুমি কিন্তু দেখো আমি যেন কারখানা করে উন্নতি করতে পারি। বলে উনি যখন প্রণাম করতে যায় তো ওনার পকেটের মানিব্যাগটা প্রচুর টাকা শুদ্ধ খুলে পড়ে গেল মন্দিরে। যখন মানিব্যাগটা খুলে পড়ে গেল তো তখন উনি কী করলো, ওনারা খেয়ালই করলো না যে মানিব্যাগটা খুলে ওনার পকেট থেকে পড়ে গেছে। উনি তো প্রণাম করে বাড়ি চলে গেছে। পরক্ষণে আর একজন এসছে। ভগবানের মন্দিরে বিভিন্ন ধরনের মানুষ আসবে, ভগবান তো সবই দেখে। তো তখন একজন এসে বলছে, ভগবান তুমি তো চুপ করে দাঁড়িয়ে থাকো, তুমি শুধু দেখছো আজ কদিন ধরে আমার কত কষ্ট, কত যন্ত্রণা, আমার বউ সন্তানকে আমি কিছু খেতে দিতে পারি না, আমার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, ধার দেনায় আমি মানে তলিয়ে যাচ্ছি, কোনো ইনকাম নেই, কোনো ব্যবসা বাণিজ্য নেই, আমার প্রচুর অভাব, তিন দিন ধরে আমার বাড়ির সবাই ক্ষুধার্ত, তুমি কী করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করো, আমাকে তুমি কিছু দিতে পারো না? কত মানুষ কত ধনী ব্যক্তির কত টাকা, আর আমি গরিব মানুষ এত কষ্ট করি, তুমি কী করে সেটা দেখো। এই কথা বলার পরে চোখ খুলে উনি প্রণাম করার পরে যখন চলে যাবে, দেখে ওখানে পকেট ভর্তি, এক পকেট না একটা মানিব্যাগ ভর্তি টাকা। তো উনি ভেবেছে ভগবানকে চাইতে চাইতেই ভগবান আমাকে দিয়ে দিল। উনি সেই মানিব্যাগ নিয়ে চলে গেল। সবই তো ভগবানেরই খেলা। তো উনি মানিব্যাগ নিয়ে চলে গিয়ে উনি ওই টাকা পয়সা নিয়ে ভালোই আছে, খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য করছে। কিছুক্ষণই বাদে আর এক জেলে আসলো মন্দিরে। মন্দিরে এসে বলছে, প্রভু ভগবান কালকে কিন্তু আমার একটা বড় মাছের অর্ডার নেওয়া আছে, তো আমি এক জায়গায় মাছ ধরতে যাব, লঞ্চে করে আমি মাছ ধরতে যাব নদীতে, দেখতে দেখো জানো আমি সেই মাছ থেকে প্রচুর টাকা ইনকাম করে নিয়ে আসতে পারি। ভগবানের কাছে ভক্তরা যেমন জানায় তেমনই জানাতে গেছে। সেই মুহূর্তে যেই প্রথম লোক যিনি এসেছিলো কারখানা করবে বলে, সেই সময় সে এসে ঢুকেছে, ঢুকে ভগবানকে বলছে হ্যাঁ যে আমার পকেট ভর্তি মানি ব্যাগে ভর্তি টাকা ছিল, এই টাকা আমার মন্দিরেই পড়ে গেছে, এই টাকা কোথায়? তখন সেই জেলে ওই মন্দিরে উপস্থিত। তখন বলছে এই টাকা তুমিই নিয়েছো বলে ওকে এলোধাবাড়ি পিটানি শুরু করে দিল। তখন যেই ভক্ত ভগবান সেজে রয়েছে সে ভাবছে এ তো মিথ্যে কথা বলে একে মারছে, এ তো টাকা নেয়নি, এ তো জানেই না। মাঝখানে যে গরিব ব্যক্তি এসেছিলো সে টাকার মানি ব্যাগ নিয়ে গেছে, কিন্তু এ তো জানে না একে কেন শুধু শুধু পিটাচ্ছে, আর বলছে তোমাকে আমি এক্ষুনি থানায় দেবো, তুমি আমার এই টাকার মানি ব্যাগ ফেরত দাও। তখন জেলেনি বলছে যে না, জেলে যে গেছে সে বলছে না আমি কোনো ব্যাগ পাইনি, আমি কোনো কিছু নেইনি। তবুও বিশ্বাস করছে না, তাকে মারধর করছে আর তাকে থানায় নিয়ে যাচ্ছে। তখন উনি কী করেছে, উনি তো আর সহ্য না করতে পেরে, যে আর কি ভক্ত ভগবান রূপে দাঁড়িয়েছিল, ভাবছে বিনা কারণে একে মারছে বা একে জেলে দেবে। উনি তখন বেরিয়ে এসে বলছে, কেন একে মিথ্যা কথা বলছো, একে তো এ তো চুরি করেনি, এ তো টাকার ব্যাগ পায়নি, একে তুমি কেন মিথ্যে কারণে নিয়ে যাচ্ছ, টাকা তো নিয়ে গেছে অন্য একজন মাঝখানে এসেছিলো সে। এই কথা বলার পর তো ওনাকে ওই প্রথম যার যিনি কারখানা করবে সে তো একে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে উনি চলে গেল তাকে খোঁজার জন্য। তা সেই ভদ্রলোক কী করলো, জেলে নিস জেলে আর কি যিনি, সে আবার চলে গেল পরের দিন মাছ ধরতে। উনি লঞ্চে করে উনি নদীতে বা গঙ্গার যে যেখানে যার কাজ সেখানে যায়। তা সেখানে যাওয়ার পরে উনি যেই মুহূর্তে ওখানে সেই দিনকে ওখানে যাবে, তো ওনাকে যখন উনি ছেড়ে দিল, তা ছেড়ে দিল পরে উনি তো চলে গেল জলে মাছ ধরতে। সেই মুহূর্তে ওইখানে ওই লঞ্চ ডুবে উনি মারা গেল, লঞ্চ ডুবে উনি মারা গেল। তো তখন ভগবান কী করলো, ওই মনুষ্য রূপ ছেড়ে ওই ভক্তের সাথে কথা বলার জন্য উনি তখন বেরিয়ে এসে বলল যে, দেখলে তো তোমাকে আমি কি বলেছিলাম যে চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করতে বা দেখতে, কারণ ভগবানের কাছে অনেক ধরনের ভক্তরা আসে, সবার কথাই ভগবানকে শুনতে হয়, তারপর ভগবান বিচার করে কাকে কোনটা করার সে সেটা করে। তা তুমি এই যে কী করলে, মুখটা খুলে দিলে, তুমি মুখটা খুলে দিলে বলে ওনার আজকে কী হলো, ওনার আজকে মৃত্যু ছিল জলে। তুমি যদি মুখটা না খুলতে তাহলে ওনাকে হয়তো পুলিশে নিয়ে যেত, উনি হয়তো দু মাস চার মাস তিন মাস জেল খাটতো কি নাই খাটতো, উনি ছাড়া পেতো, ওনার জীবনটা বেঁচে যেত। আর সেটা না করে তুমি কী করলে, মুখটা খুলে দিলে, সেই কারণে ওনাকে ওনার কাজে যেতে হলো, ওনার আজকে জলে ডোবা মৃত্যু ছিল, তাই ওনাকে মরেও যেতে হলো। তা আমি তো ভগবান, তুমি বলছিলে না যে আমি ভগবান হয়ে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকি, তো আমি শুধু এই দাঁড়িয়েই থাকি না, আমি দাঁড়িয়ে থেকে থেকে প্রত্যেকটা মানুষের কর্ম যে যা করে সেগুলোর আমি হিসাব করি। করার পর ধরো অনেক মানুষের নামে অনেকে লোকে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যে দোষ দেয়, কিন্তু তাহলে কি সে সাজা পাবে? তাকে তার সাজাটা কীভাবে তার কমানো যাবে, যেহেতু সেই কাজটা করেনি, সেইগুলোকে আমি হিসাব করি ক্যালকুলেটারের মতন বসে বসে। তখনকার সময় তো আর ক্যালকুলেটার এত কিছু যুগ ছিল কি ছিল না সেটা তো কথা না, তো ওটা ভগবানের হিসাব দিয়ে মানে বিবেচনা দিয়ে সে হিসাব করে, সেটা হচ্ছে ভগবানের হিসাব বিবেচনায় সে বিচার করে, সে তাকে তার মতনভাবে তার কারো শাস্তি কমিয়ে দেওয়ার বা কেউ অন্যায় যদি করে তার শাস্তি পাইয়ে দেওয়ার ব্যবস্থা ভগবান ওখানে বসে করে। ভক্তকে বোঝালো। তখন ভক্ত বলল, প্রভু আমি তো কিছুই বুঝি না, আজকে আমি কত বড় শিক্ষা পেলাম, তুমি যদি আমাকে না জানতে বা না বলতে বা তোমার কাছে আমি না আসতাম তাহলে হয়তো আমি জানতেই পারতাম না। এইভাবে ভগবান ভক্তকে বুঝিয়ে দিল যে ভগবান দাঁড়িয়ে থেকে কী করে, সে যে দাঁড়িয়ে থাকে সে দাঁড়িয়ে থাকে না, সে প্রত্যেকটা ভক্ত, কারণ সবাই তার ভক্ত, যে একটা খারাপ মানুষ, যে দোষী মানুষ, যে নির্দোষ মানুষ, সবাই তার ভক্ত। কিন্তু যে মাঝখানে এসেছিলো সে যে খাবার পায় না, খাবার খেতে পায় না, গরিব মানুষ, তাই তাকে ওই টাকাটা পাইয়ে দিল।
আর যে ধনী তার তো অনেক টাকা আছে, তাই তার টাকার ব্যাগটা তাকে ভুলিয়ে দিল, তার টাকার ব্যাগটা তাকে পকেট থেকে ফেলিয়ে দিল। এটা ভগবানের হিসাব, ভগবানের হিসাবে কোনো ভুল নেই। তো চলো আজকের ভিডিওটা আমার এইটুকুই। এরকম প্রতিদিন তোমরা যদি কাকিমাকে ভালোবাসো, নতুন নতুন সত্য ঘটনা, মানে বাস্তব, হয়তো আমাদের কারো কাছে এগুলোকে গল্প মনে হবে, কিন্তু গল্প না, এগুলো হচ্ছে ভগবানের কথা। শুনতে গেলে প্রতিদিন আমাদের জ্ঞান হবে, কিছু শিখতে পারবো। আমি কাউকে জ্ঞান দেবার কেউ না, আমিও শিখি, তোমাদেরও শেখাবো। সেই জন্য তোমরা যদি শুনতে ভালোবাসো চ্যানেলটাকে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।